সাইয়েদনা আবু বকর বলেন, এ যুবকেরা, যদি আল্লাহর নবী তার পবিত্র জবান দিয়ে বলে থাকে সে আল্লাহর নবী, তার উপরে কোরআন নাজিল হয়, নাজিল হয়েছে। চন্দ্রের আলো মিথ্যা হতে পারে, সূর্যের আলো মিথ্যা হতে পারে, আমার নবী রহমাতুল্লিল আলামিনের জবানের কথা মিথ্যা হতে। এই কথা বলে সাইয়েদনা আবু বকর দৌড়ায় চলে গেলেন আল্লাহর নবীর কাছে। নবীজিকে যা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, একটু আগে মক্কার কিছু যুবক আমাকে ডাক দিয়ে বললেন আপনি নাকি তাদেরকে ঈমানের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, আপনি নাকি নবী তাদেরকে বলেছেন আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আপনি নাকি বলেছেন। আল্লাহর নবী বলেন, আবু বকর, হ্যাঁ, আমি তাদেরকে এক আল্লাহর উপর ঈমান আনার জন্য দাওয়াত দিয়েছি, রিসালাতের দাওয়াত দিয়েছি, তাওহীদের দাওয়াত দিয়েছি। সাইয়েদনা আবু বকর এখনো কালেমা পড়ে মুসলমান হন নাই। সাইয়েদনা আবু বকর বলেন, ওগো আল্লাহর নবী, আপনি যে নিজেকে নবী দাবি করেন, এর সপক্ষে আপনার কাছে কোনো দলিল প্রমাণ আছে নাকি? আল্লাহর নবী বলে, আবু বকর, এই দলিল প্রমাণ তো আমি তোমাকে আর আগেই দিয়ে দিয়েছি। আর আস্তে কোন সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর বলেন, কিভাবে? আল্লাহর নবী বলেন, আবু বকর, দেখেন আপনার মনে আছে কিনা, মনে হয় কিনা, আপনি যখন মক্কা থেকে শাম দেশে ব্যবসা করার জন্য গিয়েছিলেন, আপনি কিছু স্বপ্ন দেখছে কি দেখছিলেন নাকি? আপনি কোনো কিছু স্বপ্ন দেখছে কি দেখেছিলেন কিনা? সাইয়েদনা আবু বকর বলেন, হ্যাঁ ওগো আল্লাহর নবী, আমি যখন ব্যবসা করার জন্য শাম দেশে গিয়েছিলাম, আমি শামের কোনো এক ঘরে ঘুমিয়েছিলাম। হঠাৎ করে স্বপ্ন দেখি মক্কার আকাশে বিশাল এক চাঁদ উদিত হয়েছে। এই বিশাল চাঁদ টুকরো টুকরো হয়ে মক্কার প্রতিটা মানুষের ঘরে ঘরে কিছু কিছু করে আলো ঢুকতেছে। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল, আমি কি স্বপ্ন দেখলাম, পেরেশান হয়ে গেলাম। আবার ঘুমিয়ে পড়লাম, আবার স্বপ্ন দেখলাম ওই চাঁদটা একত্রিত হয়ে আমার আবু বকরের ঘরের মধ্যে ঢুকে পড়েছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠা পেরেশান হয়ে গেলাম। সাইয়েদনা আবু বকর বলেন, আমি দৌড়াইয়া শামের মানুষদেরকে জিজ্ঞেস করলাম, এ বলো তোমাদের দেশে ইনজিলের কোন বড় পাদ্রী আছে কিনা? যদি থাকে তার কথা আমাকে বলো, আমি তার কাছে যাব। আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের ব্যাখ্যাটা আমাকে বুঝতে হবে। শামের একজন লোক ডাক দিয়া বলে, আবু বকর, এই দিক দিয়ে সোজা যাবেন, যে দেখবেন মরুভূমির মধ্যে ছোট্ট একটা কুঠুরি আছে, সেখানে আমাদের একজন পাদ্রী আছে, তার কাছে যে আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে নেই। এই কথা শোনার পরে সাইয়েদনা আবু বকর দৌড় দিলেন, যে দেখলেন ওই পাদ্রী ঘরের দরজায় বসে আছে।
আবু বকরকে দেখি বলতেছেন, আবু বকর আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম, ও আবু বকর আসো, তোমার জন্য আমার ঘরের দরজা খোলা। আবু বকর তুমি হলো একজন সৌভাগ্যবান ব্যক্তি। সাইয়েদনা আবু বকর বলে, পাদ্রী আমার নাম আবু বকর, আপনি জানেন কিভাবে? বলে, কেন জানবো না, আপনি আমার বাড়িতে এসেছেন, আপনি যে স্বপ্ন দেখছেন একমাত্র এই স্বপ্নটা আপনার ক্ষেত্রেই মানায়। সাইয়েদনা আবু বকরের মতো কি নরম মানুষ পৃথিবীতে আসছে আর আসবে? সাইয়েদনা আবু বকর কে? আবু বকর, যাকে কিনা মক্কার কাফেররা পর্যন্ত সম্মান করতেন, যাকে কিনা মক্কার কাফেররা পর্যন্ত শ্রদ্ধা করতেন। সাইয়েদনা আবু বকর কিন্তু শুরু থেকেই তার সাথে নবীজির সাথে একটা সুসম্পর্ক ছিল। এখনো তিনি কালেমা পড়ে মুসলমান। আবু বকর কিন্তু এখনো ঈমান আনেন নাই। ঈমান না আনলে কি হবে? নবীজির সাথে আবু বকরের একটা সু আবু বকরকে কিন্তু মক্কার যুবকরা, তারা মূর্তি পূজক, কিন্তু আবু বকরকে দেখলে ভালোবাসতেন, সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। জানেন আবু বকর মক্কার জমিনে একজন ভালো মানুষ, ভদ্র মানুষ। তিনি সবসময় মানুষের সাথে সুন্দর আচরণ করেন। প্রবীণ একজন সাহাবী আবু বকর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কিছু মক্কার যুবক চায়ের দোকানে বসে আড্ডা মারতেছে। ফর এক্সাম্পল, উদাহরণ, মানে তারা গল্প করতেছে, আরবের মানুষটাও গল্প করে। কিছু যুবক আবু বকরকে দেখে ডাক দিল, তালিয়া আবা বকর, ইজলিস, বসেন, আপনার সাথে কথা আছে। সাইয়েদনা আবু বকর বললেন, তোমরা কি বলবা? সাইয়েদনা আবু বকর যখন প্রশ্ন করলেন, মক্কার যুবকরা বললেন, আবু বকর আমরা আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনার কাছে আমাদের একটা নালিশ আছে। নালিশ, বিচার, বিচার কি?
বিচার।
আমি করব ওয়াজ, আপনারা দিবেন। মনে করবেন না আমি লম্বা চূড়া ওয়াজ করবো, আর মাত্র দশ মিনিট।
আওয়াজ।
কয় মিনিট?
দশ মিনিট।
দশ মিনিট বসতে পারবেন তো ইনশাআল্লাহ? না চলে যাবেন? মোনাজাত না দিয়া কে কে চলে যাবেন হাত ওঠান। মাশাআল্লাহ, কুমিল্লার মানুষ তো চালাক, হ্যাঁ, ব্র্যান্ড কুমিল্লা, পাশে আছে নোয়াখালী, পৃথিবীর সব জায়গায় আছে কুমিল্লার নোয়াখালী। কুমিল্লার মানুষ হলো সুশিক্ষিত। কুমিল্লার মানুষ তারা কালচারাল, তারা কালচার বোঝে, সোসাইটি বোঝে। কুমিল্লার মানুষ হলো ধর্মভীরু, ঠিক না? অনেক যেই যেই প্রবীণ প্রবীণ আলেম এই কুমিল্লার মাটিতে জন্ম। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। কুমিল্লার মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি।
যুবক ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আমরা দশ মিনিট পরে মোনাজাত দিয়ে বাড়িতে যাব, একজনও উঠাউঠি অন্য মনস্ক হব না ইনশাআল্লাহ। যেটা বলছিলাম, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এ মক্কার যুবকেরা, তোমরা কিসের বিচার দিবা আমার কাছে, কিসের নালিশ? কারণ মক্কার যুবকরা ইতিপূর্বেও তারা আবু বকরের কাছে অনেক বিচার সালিশ নিয়ে আসতেন, তিনি সেটা সুন্দর করে ফয়সালা করে দিতেন। এবার আবু বকর বললেন, তোমাদের বিচার নালিশ কি আমার কাছে বলো। বলল আবু বকর, আমরা আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু আমরা বাধ্য হয়ে এমন একজন ব্যক্তির নামে আপনার কাছে বিচার দিব, শুনলে আপনার কাছে খারাপ লাগতে পারে। সাইয়েদনা আবু বকর তো ছিলেন জ্ঞানী, বুদ্ধিমান, আকলমান ইশারা কাফি হে। যারা বুদ্ধিমান জ্ঞানী তাদেরকে চর মারা লাগে না, ঠিক না? তারা কথাই বোঝা যায়। সাইয়েদনা আবু বকর বললেন, বলো বলো কি তোমাদের নালিশ, কার নামে তোমরা আমার কাছে বিচার দিবা? বলে আবু বকর, ওই যে আপনি যার সাথে চলেন, যার সাথে চলেন মানে কি বেটা, সুন্দর করে কথা ক, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। একটু আগে আমি তেলাওয়াত করেছি, একটা আয়াত আমি বারবার পড়েছি, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এই আয়াতগুলো যখন আমি পড়ি তখন আমার কলিজাটা নবীজির ভালোবাসায় ছিঁড়ে যায়। আল্লাহ তাআলা বলে, হাবিব, আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছি আমার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, হকের দাওয়াত দেওয়ার জন্য। আপনি মানুষদেরকে ভীতি প্রদর্শন করেন এক আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? আমি আপনাকে রিসালাতের দায়িত্ব দিয়া, নবুয়তের দায়িত্ব দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছি। আপনি মানুষদেরকে কালেমার দাওয়াত দিয়া তাদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে যাবেন। কিন্তু হাবিব, আপনি মনে করবেন না এই জান্নাতের দাওয়াত দিতে গেলে আপনার জন্য তারা ফুলের মালা নিয়ে দাঁড়ায় থাকবে। না না না, ফুলের মালা নিয়ে দাঁড়ায় থাকবে না, গোলাপ ফুল নিয়ে দাঁড়ায় থাকবে না, তারা আপনার জন্য কাঁটা নিয়ে দাঁড়ায় থাকবে। এই যে একটু আগে হাবিবুল্লাহ মিসবা বললেন, এখানে একটা মাদ্রাসা করা হয়েছে। আমি এলাকার যারা বিরোধিতা করেন তাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, স্টেজে আসেন, আপনার পায়ে আমি ধরে বলবো, হাতে আমি ধরে বলবো। যেই জমিনের মধ্যে মাদ্রাসা প্রতিষ্ঠা হয় সেই জমিনের মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হয়।
এখানে মাদ্রাসা প্রতিষ্ঠা করা করা হয়েছে, এখানে তো আর গান বাজনা হয় না, কথা কন, এখানে তো আর ফুটবল ক্রিকেট খেলা হয় না, এখানে তো আর ডেকসেট বাজায় গান বাজানো হয় না। তাহলে আপনি কেন বিরোধিতা করবেন? এটা আপনার না বোঝার কারণ, ঠিক না? ভাই, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, এই জমিনের মধ্যে যদি মাদ্রাসা না থাকে, এই জমিনের মধ্যে যদি মাদ্রাসা না থাকে, মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেলে বেশি না বেশি না দুই তিন চার প্রজন্মের পরে এই দেশে আর ইমানওয়ালা মুসলমান খুঁজে পাওয়া যাবে না। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে কারি আসাদের তেলাওয়াত শুনতে পারবেন না, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে মসজিদে খতিব পাবেন না। কে আপনাদেরকে শুক্রবারে জুমার বয়ান করে শোনাবে? মাদ্রাসা বন্ধ হয়ে গেলে মসজিদে আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন খুঁজে পাবেন না। এমনি তো নামাজ পড়েন না, নাক টাইনা দশটা পর্যন্ত ঘুমান, ঠিক না? আমি চাঁদপুর মতলবে গিয়েছি ওয়াজ করার জন্য, দেখি বিশাল মাহফিল, খিচুড়ি পাকাইছে প্রায় পঞ্চাশ ডেক। কয় ডেক? বেশি না, কয় ডেক? আমি এই মিয়া পঞ্চাশ ডেক খিচুড়ি খাওয়ানোর লেগে তো ঢাকা শহর থেকে ট্রাক দিয়া মানুষ আনতে হইব। না হুজুর আপনি এটা মনে করেন না, সব সাপ্পা করে লেব, এ খালি দেখবেন এগারোটার পরে কেমনে টান মারে। আমগো দেশের মানুষ হুজুর খুব ইমানওয়ালা, সবাই ওয়াজ শুনতে আসে, এ তিন চার প্লেট করে এক একজনে খায়া ফেলাইব। আমি কি পঞ্চাশ ডেকে? হ্যাঁ, ভাগ্য ভালো হইলে আবার টানও পড়তে পারে, বুঝলেন না? তা আমি ঠিক বললাম যে মাশাআল্লাহ, তো তো আপনারা খুব ইমানওয়ালা। হ্যাঁ হুজুর, আপনি জানেন না ওয়াজ করাইতে আছি তিরিশ বছর ধরে। কয় বছর? আপনার আগে বহুত আইছে। আমি বহুত আইছে গা, সবাই আইছে, কেউ খালি নেই গা, সবাই আনছি। পুরান ঢাকায় থাকে, ব্যবসা করে বাড়ি মতলব, ছোটবেলাতে ঢাকায় থাকে। তা আমি ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, ইমাম সাহেব আপনি কি ইমাম? কাহা এলাকার কি অবস্থা? কা হুজুর সব ওয়াজ শুনতে আয় পড়ে। ওয়াজ তো শুনতে আয় না, আইছিল খিচুড়ি খাইতে, শীতের দিন না, রাগ করে না। আর হাদিয়া তোমারও খাওয়ানো সুন্নত, জাস্ট মেহমানদারি করা এটা তো রসুলের সুন্নাহ। আপনাদের উচিত পারলে এই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে আপ্যায়ন করা, এটা মহব্বত বাড়ে, ভালোবাসা, এটা তো ভালো, অনেক ভালো, অনেক ভালো। তাদের সামর্থ্য আছে তারা খাওয়ায়, প্রতিষ্ঠানের সামর্থ্য নেই, থাকলে তারাও আপনাদের মেহমানদারির, আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা করছে না কোন, চাটাইতে বললে তো সব ভিজা যেত গা। তখন আমি ইমাম সাহেবকে বললাম, তিরিশ বছর ধরে ওয়াজ করান, অনেক মানুষ মাশাল্লাহ, তো মসজিদের কি অবস্থা? হুজুর শুক্রবারে জুমার দিনে সিঁড়িতেও জায়গা পাওয়া যায় না। কোন জায়গায়? মাশাল্লাহ। কি কর কা হুজুর কিছু বিরুদ্ধ খারাপ গেছে, আপনার কি মনে হয় না আমরা নামাজ পড়ি? শুক্রবারে সিঁড়িতে জায়গা হয় না।
এক পোলা খাড়া গে, হুজুর আমি কিন্তু মাঝে মাঝে আয়া ওই যে সিঁড়ির পাশে যে বাথরুমটা আছে, এই বাথরুমের থেকে এক হাত সামনে এক হারাই, কারণ জায়গা হয় না। মাশাআল্লাহ কি নামাজি। ইমাম সাহেব সব ঠিক আছে, ফজরের নামাজে কয়জন হয়? কোন নামাজ? কথা কয় না, কয় নামাজ? কোন নামাজ? এখন আর ইমাম সাহেব কথা কয় না, চুপ করে রয়েছে। আমি চুপ করে আছেন কেন? কোন কয়জন হয় ফজরের নামাজে? হুজুর দরকার নেই, আপনি ওয়াজ করেন। আমি বলি না, পঞ্চাশ ডেক খিচুড়ি পাকাইছেন, মানুষ এবার প্রায় দশ পনেরো হাজার, তো ফজরের নামাজে কয়জন হয় মুসল্লি? হুজুর আশি করে খাওয়ায়। কয় করে? বুঝছেন তো কয় করে? যারা মাদ্রাসার বিরোধিতা করাবেন আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, যাতে তারা মাদ্রাসা ছাত্রদেরকে লজিন রাখতে পারে। আমিন। আল্লাহ কবুল করলে কতক্ষণ, ঠিক না? যারা বিরোধিতা করে তারা আমাদের প্রিয় বন্ধু হয়ে যেতে পারে। কারোর সাথে আমাদের কোনো বৈরিতা নাই, কোনো দুশ্মনী নাই, কোনো শত্রুতামি নাই, সবাই আমাদের বন্ধু, ঠিক কিনা বলেন? আল মুসলিমু আখুল, মুসলমান মুসলমানের, আরে হাতের পাঁচটা আঙ্গুল সমান, কেউ একটু রাগী, কেউ একটু কম রাগী, কেউ একটু বেশি রাগী। যারা বিরোধিতা করে তারা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তাদের জন্য আমরা বেশি করে হেদায়েতের দোয়া করি, তাদের কল্যাণের দোয়া করি, ঠিক কিনা বলেন? তো এখন আমি বললাম, হুজুর খাওয়ায় আশি করে, কয় করে? ফজরের নামাজে মুসল্লি হয় মাত্র দশ থেকে বারো জন। তা আশি ঘরেও যদি খাওয়ায়, আশি ঘর থেকে যদি একজন করেও মুসল্লি আসে, কয়জন হয়? মসজিদের জায়গায় হবে? তো দশ বারো জন হলে তো কাতারই ভরে না। তার মানে এটি হলো সব গরু খাওয়ার খিচুড়ি খাওয়া মুসলমান। রাগ করবেন না, আমাদের গরু খাওয়া খিচুড়ি খাওয়া মুসলমান হলে চলবে না, আমাদের সাইয়েদনা আবু বকরের মতো ঈমানওয়ালা মুসলমান হতে হবে, ঠিক না? সাইয়েদনা ওমরের মতো ঈমানওয়ালা মুসলমান হতে হবে, সাইয়েদনা হযরত বেলালের মতো ঈমানওয়ালা মুসলমান হতে হবে, খালিদ ইবনুল ওয়ালিদের মতো ঈমানওয়ালা মুসলমান। সেই মুসলমান হতে হলে ঈমানের পরীক্ষা আসবে। এবার ওই মক্কার যুবকেরা মনে আছে নাকি, হ্যাঁ? কার নামে বিচার দিবা? বলে আপনি যার সাথে ঘোরেন। নাউজুবিল্লাহ বলেন। কি বিচার, কি বিচার? বলে আবু বকর, এতদিন মনে করছিলাম লোকটা ভালো, কিন্তু আজকে দেখি পুরাই পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আমার নবী পাগল না, আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন। আমার নবীকে যারা পাগল বলে তারাই হলো পাগল।
সাইয়েদনা আবু বকর বলে, বলো বলো কি হয়েছে? বলে, আজকে এসে মোহাম্মদ একটু আগে আমাদেরকে বলে গেছে তার উপরে নাকি কোরআন নাজিল হয়েছে, সে নাকি নবী, তার কাছে এসে আমাদেরকে বায়াত গ্রহণ করতে বলে, ঈমান আনতে বলে। আচ্ছা আবু বকর, আপনি বলেন, বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর ধর্ম, শত শত বছরের ধর্ম কিভাবে আমরা ত্যাগ করি? এটা তো হতে পারে না। আর মোহাম্মদের মতো এমন একজন গরিব মানুষকে আল্লাহ নবী বানাবে, এটাও আমরা মানতে পারি না। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। সাইয়েদনা আবু বকর বলেন, এ যুবকেরা, যদি আল্লাহর নবী তার পবিত্র জবান দিয়ে বলে থাকে সে আল্লাহর নবী, তার উপরে কোরআন নাজিল হয়, নাজিল হয়েছে, চন্দ্রের আলো মিথ্যা হতে পারে, সূর্যের আলো মিথ্যা হতে পারে, আমার নবী রহমাতুল্লিল আলামিনের জবানের কথা মিথ্যা হতে। এই কথা বলে সাইয়েদনা আবু বকর দৌড়ায় চলে গেলেন আল্লাহর নবীর কাছে। নবীজিকে যা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, একটু আগে মক্কার কিছু যুবক আমাকে ডাক দিয়ে বললেন আপনি নাকি তাদেরকে ঈমানের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, আপনি নাকি নবী, তাদেরকে বলেছেন আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আপনি নাকি বলেছেন। আল্লাহর নবী বলেন, আবু বকর, হ্যাঁ, আমি তাদেরকে এক আল্লাহর উপর ঈমান আনার জন্য দাওয়াত দিয়েছি, রিসালাতের দাওয়াত দিয়েছি, তাওহীদের দাওয়াত দিয়েছি। সাইয়েদনা আবু বকর এখনো কালেমা পড়ে মুসলমান হন নাই। সাইয়েদনা আবু বকর বলেন, ওগো আল্লাহর নবী, আপনি যে নিজেকে নবী দাবি করেন, এর সপক্ষে আপনার কাছে কোনো দলিল প্রমাণ আছে নাকি? আল্লাহর নবী বলে, আবু বকর, এই দলিল প্রমাণ তো আমি তোমাকে আর আগেই দিয়ে দিয়েছি। আর আস্তে কোন সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর বলেন, কিভাবে? আল্লাহর নবী বলেন, আবু বকর দেখেন আপনার মনে আছে কিনা, মনে হয় কিনা, আপনি যখন মক্কা থেকে শাম দেশে ব্যবসা করার জন্য গিয়েছিলেন, আপনি কিছু স্বপ্ন দেখছে কি দেখছিলেন নাকি? আপনি কোনো কিছু স্বপ্ন দেখছে কি দেখেছিলেন কিনা? সাইয়েদনা আবু বকর বলেন, হ্যাঁ ওগো আল্লাহর নবী, আমি যখন ব্যবসা করার জন্য শাম দেশে গিয়েছিলাম, আমি শামের কোনো এক ঘরে ঘুমিয়েছিলাম। হঠাৎ করে স্বপ্ন দেখি মক্কার আকাশে বিশাল এক চাঁদ উদিত হয়েছে। এই বিশাল চাঁদ টুকরো টুকরো হয়ে মক্কার প্রতিটা মানুষের ঘরে ঘরে কিছু কিছু করে আলো ঢুকতেছে। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল, আমি কি স্বপ্ন দেখলাম, পেরেশান হয়ে গেলাম। আবার ঘুমিয়ে পড়লাম, আবার স্বপ্ন দেখলাম ওই চাঁদটা একত্রিত হয়ে আমার আবু বকরের ঘরের মধ্যে ঢুকে পড়েছে।
সুবহানাল্লাহ।
আমি সকালবেলা ঘুম থেকে উঠা পেরেশান হয়ে গেলাম। সাইয়েদনা আবু বকর বলেন, আমি দৌড়াইয়া শামের মানুষদেরকে জিজ্ঞেস করলাম, এ বলো তোমাদের দেশে ইনজিলের কোন বড় পাদ্রী আছে কিনা? যদি থাকে তার কথা আমাকে বলো, আমি তার কাছে যাব। আমি আজকে রাতে একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের ব্যাখ্যাটা আমাকে বুঝতে হবে। শামের একজন লোক ডাক দিয়া বলে, আবু বকর, এই দিক দিয়ে সোজা যাবেন, যে দেখবেন মরুভূমির মধ্যে ছোট্ট একটা কুঠুরি আছে, সেখানে আমাদের একজন পাদ্রী আছে, তার কাছে যে আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে নেই। এই কথা শোনার পরে সাইয়েদনা আবু বকর দৌড় দিলেন, যে দেখলেন ওই পাদ্রী ঘরের দরজায় বসে আছে। আবু বকরকে দেখি বলতেছেন, আবু বকর আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম, ও আবু বকর আসো, তোমার জন্য আমার ঘরের দরজা খোলা। আবু বকর তুমি হলো একজন সৌভাগ্যবান ব্যক্তি। সাইয়েদনা আবু বকর বলে, পাদ্রী আমার নাম আবু বকর, আপনি জানেন কিভাবে? বলে, কেন জানবো না, আপনি আমার বাড়িতে এসেছেন, আপনি যে স্বপ্ন দেখছেন একমাত্র এই স্বপ্নটা আপনার ক্ষেত্রেই মানায়। সাইয়েদনা আবু বকরকে নিয়ে ঘরের মধ্যে বসালেন। সাইয়েদনা আবু বকর বললেন, এ পাদ্রী, আজকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি, মক্কার আকাশে বিশাল এক চাঁদ উদিত হয়েছে, চারটা টুকরো টুকরো হয়ে মক্কার প্রতিটা ঘরের মধ্যে কিছু কিছু করে আলো ছড়িয়ে পড়েছে। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল, আমি পেরেশান হয়ে গেলাম। আবার আমি ঘুমিয়ে পড়লাম, দেখি ওই চাঁদ পুরাটা একত্রিত হয়ে আমার ঘরের মধ্যে ঢুকা পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে। পাদ্রী বললেন, আবু বকর শোনেন, এই মক্কার জমিনে একজন নবীর আবির্ভাব হবে, তার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহু আকবার! তার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। মক্কার মানুষ কিছু কিছু করে দ্বীনের দাওয়াত গ্রহণ করবে, কিন্তু আপনি আবু বকর হবেন তার সবচেয়ে বড় কাছের সহযোগী। সাইয়েদনা আবু বকর দাঁড়ান, বসা থেকে দাঁড়ায় গেলেন। ওগো আল্লাহর নবী, হ্যাঁ, সেই শামের পাদ্রী বলেছিলেন আপনি আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই। ওগো নবীজি, আপনি এখনই আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সাইয়েদনা আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার আবু বকর বলেন, ওগো আল্লাহর নবী, চলেন আপনিও আমার সাথে চলেন। এই যে যুবকরা আপনার নামে আমার কাছে মিথ্যা তথ্য দিয়েছে, মিথ্যা কথা বলে আপনাকে অপমান করার চেষ্টা করেছে, তাদের সামনে যে সমুচিত জবাব দিব, আমি তাদের মুখের উপরে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিব আমার নবী রহমাতুল লিল আলামিন। ঠিক কিনা বলে? আমার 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 নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে গেলেন ওই মক্কার যুবকদের কাছে, ডাক দিলেন, এ আইয়ুহাস শাবাব, এদিকে আসো, তোমরা না নবীজির নামে আমার কাছে নালিশ করেছিলা, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিচ্ছি আমার নবী রহমাতুল্লিল আলামিন, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলে? এখনো সময় আছে যুবকরা, তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। মক্কার যুবকরা বলে, আবু বকর সম্মান করি, শ্রদ্ধা করি, সম্মান নিয়ে বাড়িতে ফিরা যান। আবু বকর বলে, তোমরা যদি আমার গায়ে আঘাত করো, ইসলামের জন্য, দ্বীনের জন্য যদি আমি তোমাদের আঘাত সহ্য করি, এতে করে আমার সম্মান নষ্ট হবে না। হবে না। আমি আবু বকর বলে দিচ্ছি, আমার নবী সত্য নবী, আমার নবী মিথ্যা নবী না। আমার নবীকে যারা মিথ্যা নবী বলে তাদের জন্ম ঠিক নাই, ঠিক কিনা বলে?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
নরম আবু বকর গরম হয়ে গেলেন, ঠিক না? নরম আবু বকর গরম হয়ে গেলেন শুধু ইসলামের বিরোধিতা করার কারণে, আল্লাহর নবীকে অপমান করার কারণে, ঠিক কিনা বলেন? এ কারণে আজকের মাহফিল থেকে যুবক তোমাদেরকে মেসেজ দিতে চাই, আমরা সব জায়গায় কম্প্রোমাইজ করতে পারি, ছাড় দিতে পারি, আমার নবীর ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে আমরা এক চুল পরিমাণ ছাড় দিতে পারি না, পারি না, ঠিক কিনা বলেন? মক্কার কাফেরেরা এই কথা বলার পরে আবু বকরকে এমন মারা মারলো, লম্বা ইতিহাস, লম্বা ঘটনা। সাইয়েদনা আবু বকরকে এমন মারা মারলেন, সাইয়েদনা আবু বকরের চেহারা রক্তাক্ত করে দিলেন, তার কপাল ফাটিয়ে দিলেন, এমনভাবে রক্ত প্রবাহিত হলে সাইয়েদনা আবু বকরের চেহারা চিনা যাচ্ছে না, তাকে রক্তাক্ত করে জমিনের মধ্যে ফেলে রাখলেন। তিন দিন পর্যন্ত সাইয়েদনা আবু বকর বেহুশ ছিলেন। কয়দিন? সাহাবীরা আবু বকর বললেন, ওগো আল্লাহর নবী, আপনি নিরাপদে বাড়িতে চলে যান, কাফেরেরা আপনাকে শেষ করে দিবে। সাহাবায়ে কেরামদেরকে দিয়ে আল্লাহর নবী নিরাপদে সাইয়েদনা আবু বকর বলেন, আপনি যান, মাইরা আমি খাই, আমার নবীর গায়ে একটা ফুলের টোকা আমি আবু বকর সহ্য। তিন দিন পরে সাইয়েদনা আবু বকরের জ্ঞান ফিরলেন। তিন দিন পরে, তিন দিন পর্যন্ত সাইয়েদনা আবু বকর কিছু খান না। আবু বকরের আম্মা বলে, আবু বকর খাও বাবা, এক গ্লাস পানি খাও, এক গ্লাস দুধ খাও। সাইয়েদনা আবু বকর বলে, মা, যতক্ষণ পর্যন্ত রহমাতুল্লিল আলামিনের চেহারা না দেখবো ততক্ষণ পর্যন্ত এক গ্লাস পানিও মুখে।
এই হলো নবীর প্রতি ভালোবাসা, দ্বীনের প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি ভালোবাসা। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা ইসলাম ভালো না বেসে, নবীকে ভালো না বেসে আমরা আজকে ইসলামের বিরোধিতায় উঠে পড়ে লেগেছি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের হেদায়েত নসিব করুন, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। আমরা দ্বীনের বিরোধিতা করব না, মাদ্রাসার বিরোধিতা করব না। মাদ্রাসার বিরোধিতা করা মানে নবীজির বিরোধিতা করা, ঠিক না? দ্বীনের বিরোধিতা করা মানে আল্লাহর একাত্মবাদের বিরুদ্ধে হাত উঠানো, ঠিক কিনা বলেন? যেটা আবু জেহেলদের, আবু লাহাবদের স্বভাব ছিল। এ কারণে আমি অত্র এলাকার প্রতিটা ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে বলবো, ভাই আসেন আসেন, কোরআনের ছায়াতলে চলে আসেন, ইসলামের ছায়াতলে চলে আসেন, নায়েবে নবীদের কাতারে এসে শামিল হন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরাও আমাদের জান মাল আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য আমরা যেন বিলিয়ে দিতে পারি। আল্লাহ তাআলা সেই হিম্মত, সেই ঈমান আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলে আমিন। আল্লাহর বান্দারা, আমি এখনই বয়ান শেষ করে দিচ্ছি।